আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ম্যাথ ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আলোচনা করতে যাচ্ছে ম্যাথের শর্ট টেকনিকের মাধ্যমে MCQ. X plus 1 by x এর মান দেওয়া আছে 2। প্রশ্ন, x power 7 plus 1 by x power 7 এর মান কত, x power 5 plus 1 by x power 5 এর মান কত এবং x power 9 plus 1 by x power 9 এর মান কত। বন্ধুরা, এই ধরনের কোয়ালিটি যে প্রশ্নগুলো থাকবে, আরও থাকতে পারে, এক্স পাওয়ার কিউব থাকতে পারে, এক্স পাওয়ার 4 থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি থাকতে পারে। তো মাথায় রাখতে হবে যে এটার অ্যান্সার আপনি কি তা না মাথাকে ঘুরিয়ে ফিরিয়ে কোথায় কি করবেন, এই যে এত টেনশন, খাতা কলম নিয়ে রেডি হয়ে থাকবেন, তারা আমি এটাকে ভাঙবেন, এক্স পাওয়ার 7কে ভাঙবেন, এক্স পাওয়ার 5কে ভাঙবেন, এক্স পাওয়ার 9কে ভাঙবেন, এক্স পাওয়ার 4কে ভাঙবেন। এই যে এত টেনশন, এত চিন্তা ভাবনা, এত বড় করে তো আপনার করার সুযোগ নেই। শুধুমাত্র মাথায় রাখতে হবে আপনাকে যে x plus 1 by x এর ক্ষেত্রে, x plus 1 by x এর ক্ষেত্রে যদি মান 2 থাকে, x plus 1 by x এর মান যদি 2 থাকে, শুধুমাত্র এই মানটার ক্ষেত্রে পাওয়ার যতই থাক না কেন অ্যান্সার 2ই হবে। তাহলে এগুলো সবগুলোর অ্যান্সার 2, সবগুলো অ্যান্সার 2, পাওয়ার যাই থাক অ্যান্সার 2ই হবে। কোন ক্ষেত্রে? যখন x plus 1 by x এর মান দেওয়া থাকবে 2, এই x plus 1 by x এর মান 2 দেওয়ার ক্ষেত্রে পাওয়ার যাই দেওয়া থাক সবগুলো প্লাসের, মানে এগুলো সবগুলো প্লাস হতে হবে। এই যে মানগুলো থাকবে, এই মানগুলো সবগুলো প্লাস হতে হবে। মানও প্লাস দেওয়া থাকবে উদ্দীপকে, প্রশ্ন প্লাসের হতে হবে। তাহলে দুইটি কথা, মান x plus 1 by x এর মান 2 এবং প্রশ্নগুলো প্লাসের হতে হবে, তাহলে সবগুলো মান 2 হবে। কেন? কারণটা হচ্ছে শুদ্ধ পরীক্ষা দেখেন, আমি একটু সংখ্যা শুদ্ধ পরীক্ষা, এখানে যদি আপনি x মান 1 ধরেন তাহলে প্লাস 1, এখানে x মান 1, তাহলে একটু খেয়াল করেন তো সমান তো এখানে 2 আছে, তাহলে এখানে 1 প্লাস এখানে 1 বাই 1 তো 1 সমান 2, তাহলে 2 সমান 2 হলো। তার মানে x এর মান যদি আমি 1 ধরি, বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়ে যায়, তাহলে x এর মান 1, 1 এর পাওয়ার আপনি যাই দেন সে তো 1ই থাকবে, তাহলে 1 যোগ 1 2, 1 যোগ 1 2, 1 যোগ 1 2। আসলে বিষয়টি বুঝতে পেরেছেন কেন x plus 1 by x এর মান 2 হলে প্লাসের সকলের মান 2 হবে, যদি এখানে মাইনাস হয় তাহলে মানের পরিবর্তন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছি। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।